আসসালামু আলাইকুম। আজকে আমি একটা তোমাদের সাথে সুন্দর ইনসাইট শেয়ার করি। এটা আমি গত কয়েকদিন যাবত রিয়েলাইজ করছি, প্লাস কয়েকটা ভিডিও দেখার পরে আমার মনে হয় এই জিনিসটার রিয়েলাইজেশনটা আরও বেশি আসছে। সেটা হলো আসলে লাইফের HAPPINESS কোথায়। হ্যাপিনেসকে অনেকে অনেকজনভাবে সংজ্ঞায়িত করে, মানুষজন হ্যাপিনেসকে ধার্মিক দিক থেকে সংজ্ঞায়িত করে, তারপর ফিলোসফিক্যালি সংজ্ঞায়িত করার চেষ্টা করে, বাট অনেক কিছু দিয়ে সংজ্ঞায়িত করে। আমার এই ছোট জীবনে, ক্ষুদ্র জীবনে আমি আসলে যতটা চড়াই উতরাই পার করছি, আমার মনে হয় মানসিক এজ অ্যাটলিস্ট ফিফটি পার হয়ে গেছে। তো সেখান থেকে আমি একটু ইনসাইট যদি শেয়ার করি, আমি আমার লাইফে একটা স্টেজ ছিল, আমার লাইফে কয়েকটা স্টেজ। প্রথম স্টেজটা ছিল হলো ভালো স্টুডেন্ট স্টেজ, যে টাইমটাতে আমার লাইফের সব কিছু ছিল পড়াশোনা, হ্যাঁ। এবং ক্লাস থ্রি থেকে বলো এখন মানে ভার্সিটি ড্রপ আউট হওয়ার আগে পর্যন্ত, তার আগে পর্যন্ত আর কি আমি জাস্ট অ্যাক্টিভলি শুধুমাত্র পড়াশোনা পার্সু করে গেছি। তো যেটার কারণে দেখা গেছে যে প্রতিবার আমি মনে করে এক রোল করি, তারপর তো এক রোল একটা নর্ম হয়ে গেছে, তো I need something better. তো কী হয়েছে, এবার অলিম্পিয়াড, অলিম্পিয়াড অনেকগুলো হলো, ওকে ঠিক আছে, না ঠিক আছে, এবার এইচএসসিতে ভালো করতে হবে, ওকে এইচএসসি হলো, দেন অ্যাডমিশন, দেন হ্যাঁ ভার্সিটির চান্স পেতে হবে, একটা দুটো না পনেরোটা, এরকম করে প্রতিবার আমি আমার পড়াশোনাটাতেই কিন্তু পার্সু করে গেছি। বাট প্রতিবার দেখা যেত যে একটা কিছু অ্যাচিভ করার পরে কেন জানি খুব একটা ভালো লাগে না, টু বি অনেস্ট। মানে এটা কিন্তু ব্রেনের একটা খুব, তোমার হিউম্যান ব্রেনের একটা খুব নর্মাল জিনিস, সেটা হলো ও যে কোনো কিছুর একটা স্পাইক, এটা হলো তোমার ডোপামিনের স্পাইক, ঠিক আছে, যে তুমি কোনো কিছু একটা অ্যাচিভ করছো, এটা ডোপামিনের একটা স্পাইক দিল, কিন্তু তোমার ব্রেন কিন্তু কন্টিনিউয়াস স্পাইকে থাকবে না, ও আনে এটাকে বেস লাইনে নিয়ে আসবে। সো অ্যাট সাম পয়েন্ট এই ভালো রেজাল্টটা তোমার কাছে নর্মাল হয়ে যাবে, অ্যান্ড তখন তুমি ভালো রেজাল্ট করলেও কী হয়েছে, এটা তো নর্মাল করছি, হ্যাঁ। তো দেন একটা পর্যায়ে আমার লাইফের বিজনেস বা অল্প বয়সে টাকা পয়সা দেখছি একটা সময়, তো তখন যখন টাকা পয়সা দেখলাম, তখন যেটা হইতো যে নতুন কোনো কিছু কিনতেছি, প্রথম আইফোন, প্রথম গাড়ি, প্রথম বাইক, প্রথম বাড়ি, আর আরে বিশাল অ্যাচিভমেন্ট কিছু একটা হয়েছে। তারপর মনে করো লাইফস্টাইল একরকমভাবে একটা সময় চালাইছি, এখন নাই ওই লাইফস্টাইল, কিন্তু ছিল একটা সময় ওই লাইফস্টাইল ছিল। তো ওই লাইফস্টাইল থাকার কারণে মনে হতো যে আরে বিশাল বড় কিছু করছি, বাট অ্যাট সাম পয়েন্ট ওটাও একটা বেস লাইনে চলে আসলো, যে তারপরে মনে হলো যে নর্মাল, ঠিক আছে, নর্মাল হয়ে গেছে ওইটাও। দেন বিজনেস করতেছি, এক বিজনেস, ওই বিজনেস, এই বিজনেস, তারপর দেখি যে না, বিজনেসে মোটামুটি প্রতিষ্ঠান যখন একটা পর্যায়ে আসছে, তো মনে হয় যে এইটাও নর্মাল হয়ে গেল, বেস লাইন হয়ে গেল, এটা না, there is nothing new in here. তো এই সিচুয়েশনটাতে আমি তারপরে আমার লাইফে বেশ কিছু ডিপ্রেসিভ পিরিয়ড পার করছি, হ্যাঁ, একের পর এক ডিপ্রেশন, মানে বিনা কারণে ডিপ্রেশন। কারণ আমি যখন দেখি যে আমি যে লাইফ নিয়ে ডিপ্রেশন করতেছি এটা অনেকজনের কাছে ড্রিম লাইফ, আমি যখন দেখি একজন রিক্সাওয়ালার জীবন, একজন বস্তি থেকে উঠে আসা মানুষজন, একজন গ্রামের একজন কৃষকের ছেলে, তার লাইফস্টাইলের সাথে আমার লাইফস্টাইল মিলাই, সে তো মানে আজীবন স্বপ্ন দেখে যে এই লাইফে সে আসবে। তো তারপর আমি কেন হ্যাপি না, মানে আমার কেন মনে এত দুঃখ, আমার কেন ডিপ্রেশন লাগতেছে, এত কিছুর পরও কেন ডিপ্রেশন লাগতেছে। সো then আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, আমার ব্রেন তো প্রতিবার স্পাইকের পরে বেস লাইনে আনবেই, সো আমি তো তাকে কন্টিনিউয়াস স্পাইক দিতে পারবো না, নাকি পারবো? অবশ্যই পারবো। দেন একটা জিনিস রিয়েলাইজ করলাম যে লাইফের আসলে মেইন HAPPINESS বা মেইন যে তোমাকে মোটামুটি স্টেবল রাখবে, অ্যাটলিস্ট ডিপ্রেশনের বাইরে রাখবে, সেটা হলো the art of actively pursuing.
The art of actively pursuing, অর্থাৎ তোমার প্রতিবার নতুন নতুন জিনিসপাতি পার্সু করতে হবে, ঠিক আছে? প্রতিবার তোমার নতুন নতুন গোলস থাকতে হবে যে না, এখন আমি এইটা অ্যাচিভ করছি, ওকে দেন আমার এইটা এখন, দেন এইটা, দেন এইটা, দেন এইটা। তুমি যখনই কোনো একটা জায়গায় স্টাক হয়ে যাবে যে না আমি এখন এই জায়গায় আছি, তোমাদের মধ্যে অনেকে ডিপ্রেসড কারণ তোমার লাইফে তো কোনো নতুন কিছুই নাই, নতুন অ্যাচিভমেন্ট কিছু নেই। নতুন অ্যাচিভমেন্ট বলতে ভালো জিনিস, ঠিক আছে, not bad things, ভালো জিনিস। যেমন ধরো তুমি চিন্তা করো, তুমি প্রতিদিন আট ঘন্টা করে ফোন স্ক্রল করো, লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে you are not even a like considerable student, তুমি না কোনো স্কিলে টাইম দাও, না তুমি জিমে যাচ্ছ, না তুমি কোনো কিছু তোমার, না তোমার ওরকম ফ্রেন্ড সার্কেল আছে, কিছুই নেই। And how do you think তোমার ব্রেন স্পাইক পাবে? তোমার ব্রেনের কোনো স্পাইক নাই, কোনো ডোপামিন নাই, তোমার ডোপামিন হয়তো ওই ফোন স্ক্রল করে হতেছে ওইটুকুই, ঠিক আছে? এই কারণেই আমি দেখি যে মেজরিটি মানুষজন আমাদের সমাজে ডিপ্রেসড, কারণ এদের কোনো কিছু তারা অ্যাক্টিভলি পার্সিউ করতেছে না। এখন তুমি, আমি সবচেয়ে মানে উৎকৃষ্ট উদাহরণ দিব হলো বিজনেসম্যানদের দিকে তাকাও। তুমি যারা বড় বড় সাকসেসফুল বিজনেসম্যান, এদের মনে করো দুই পা কবরে চলে যায়, নাকের মধ্যে নল লাগায় আসো, তারপরে বলে যে আরেকটা ফ্যাক্টরি দিব, আরও দশ হাজার কোটির ফ্যাক্টরি লাগবে, আরও লাগবে। ইলন মাস্ক গোটা পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, এখনও একের পর এক বিজনেস করে যাচ্ছে, একের পর এক বিজনেস স্টার্ট করে, ইনভেস্ট করে, হ্যান ত্যান কেন করে? মানে like he has three hundred billion dollars, মানে সে সহ তার আগামী একশো প্রজন্ম বসে খাবে, এই টাকা শেষ হবে না। বাট কেন সে একের পর এক ভেঞ্চার্সে যাচ্ছে? Because he is actively pursuing something. একের পর এক ভেঞ্চার্স, একের পর এক ভেঞ্চার্স, এটার কারণে সে অলওয়েজ একটা হিটে থাকে, অলওয়েজ নতুন কিছু একটা পার্সু করে। অ্যান্ড যে মোমেন্টে এটা আমি বুঝছি, সেটার পর থেকে কিন্তু আমিও এটা শুরু করছি যে না, প্রতিবার আমি নতুন একটা টার্গেট ফিক্স করতেছি এবং ওটা অ্যাচিভ করার ট্রাই করতেছি। এটাকে অলওয়েজ বিজনেস হইতে হবে, এটাকে অলওয়েজ মানি হইতে হবে না, it can be study, যে আমি পড়াশোনায় নতুন কিছু একটা অ্যাচিভ করবো। It can be religious something, যে আমি ধার্মিক দিক থেকে আমি কোরআন খতম দিচ্ছি। বা it can be something business, যে না আমি বিজনেস শিখতেছি, আমি নতুন একটা স্কিল শিখতেছি, আমি জিমে যাচ্ছি, আমি মিটিং নিউ পিপল, আমি নেটওয়ার্কিং করতেছি, অলওয়েজ অ্যাক্টিভলি পারসুইং সামথিং। এইটা হলো অ্যাকচুয়াল HAPPINESS. তুমি তোমার লাইফে যত উপরেই যাও না কেন, any you can become a fucking billionaire, but এটা একটা সময় তোমার বেস লাইন, তোমার ব্রেন এটাতে নর্মাল করে নিবে, দেন তুমি এখানে ডিপ্রেশনে পড়ে যাবে যে না কি আছে আমার জীবনে, টাকা পয়সাই তো আছে, এই টাইপের চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে। সো আমি এই ভিডিওটা খুব শর্টে শেষ করি, বাট এটা আমার একটা রিয়েলাইজেশন যে বড় ভাই হিসেবে অনুরোধ করবো যে আমাদের সমাজের মেজরিটি মানুষজন কিছুই পার্সু করে না, nothing, they have no goal. ওই যে বলে না যে না যা কোনো একটা সরকারি সরকারি চাকরি পায় মানুষজন কেন সুইসাইড করতেছে তাহলে? কারণ ও কোনো কিছু অ্যাক্টিভলি পার্সু করতেছে না। তোমাকে কন্টিনিউয়াসলি অ্যাক্টিভলি পার্সু করতে থাকতে হবে নতুন নতুন goal. It's not always study, it's not always money, but something new. যখনই তোমার ব্রেন নতুন একটা গোল পায়, সেই গোলটার জন্য দৌড়ায়, এবং এই দৌড়টা কতদিন পর্যন্ত? এই দৌড়টা যতদিন পর্যন্ত তুমি মরবা না। এখন <clears throat> এখানে আমি একটা কথা ক্লিয়ারলি বলে রাখি, এখানে তুমি যদি রিলিজিয়াস সেন্টিমেন্ট আনো, মনে রাখতে হবে religion is a part of your life. তুমি খাওয়া ঘুম যেমন তোমার একটা লাইফের অংশ, ঠিক তেমনই নামাজ তোমার লাইফের একটা অংশ। সকল অ্যাক্টিভলি পার্সুইংয়ের পাশাপাশি যে পার্সুইংটা দরকার সেটা হলো পরকালের পার্সুইং। এটাকে আমি কখনো বিজনেস বা স্টাডির মতো কোনো ছোট জায়গার সাথে কম্প্যারিজন করবো না, ওটা হলো আলটিমেট গোল। হ্যাঁ, আলটিমেট গোল হলো জান্নাতে যাও। ওই আলটিমেট গোলের সাথে দুনিয়াবি ছোটোখাটো গোল আমি মিলাচ্ছি না। এটা আবার আমার রং মেসেজ নিও যে না আমি রিলিজিয়াস সাইডটা তোমাকে অতিক্রম করতে বলছি, ওটা না, ওটা ultimate goal, ultimate goal ultimate গোলের জায়গায়। কিন্তু বাকি যে রেগুলার লাইফের কার্যক্রম সেটাতে তুমি যদি অ্যাটলিস্ট বেসিক HAPPINESS চাও, একটা নতুন কিক চাও, start actively pursuing something new. এটা হলো আজকের সাজেশন। আর তোমার যদি আমার কথাবার্তা ভালো লাগে তাহলে আমার একটা এরকম মেন্টাল ট্যাকটিক্স নিয়ে একটা কোর্স আছে, ওই মেন্টাল ট্যাকটিক্স কোর্সটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিনতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।